নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল সুবিধাভোগী মহিলাদের জন্য দারুণ সুখবর। জানুয়ারি মাসে কোন জেলায় কবে টাকা দেওয়া হবে, কত তারিখ থেকে টাকা দেওয়া শুরু করা হবে, নোটিশ জারি করল রাজ্য সরকার। কারণ বন্ধুরা, বিভিন্ন কারণে প্রতি মাসে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দিতে সমস্যা হচ্ছে। এমনকি বন্ধুরা, বহু মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না বর্তমানে। আর টাকা না পাওয়ার ফলে দিনদরিদ্র পরিবারের মহিলাদের অনেক সমস্যা হচ্ছে, কারণ এই প্রকল্পের টাকা তারা বিভিন্ন কাজে লাগায়। তাই এই জানুয়ারি মাসে যাতে সকল মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায় তার ব্যবস্থা করলো রাজ্য সরকার। তো বন্ধুরা, জানুয়ারি মাসের কবে থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করা হবে, কোন জেলায় কবে টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডারে জানুয়ারি মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ, কোন জেলায় কবে টাকা জেনে নিন। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা জানুয়ারি মাসের কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, কোন জেলায় কবে টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগী মহিলাদের জন্য দারুণ সুখবর। রাজ্যের জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারের টাকা জানুয়ারি মাসের কত তারিখ থেকে রাজ্যের মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে তা নিয়ে নোটিশ জারি করেছে রাজ্য সরকার। রাজ্যের সেই সমস্ত মহিলা যারা প্রতি মাসে নিয়মিত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন বা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করার পরেও কোনো কারণে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা পেতে দেরি হয়, তাদের উদ্দেশ্যে নবান্নের তরফে জানানো হয়েছে যে জানুয়ারি মাসে সকল মহিলাদের একসাথে টাকা দেওয়া হবে না। জানুয়ারি মাসে কবে থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, কোন জেলায় কবে টাকা দেওয়া হবে বিস্তারিত জানানো হলো। দেখুন বন্ধুরা, নবান্নের সূত্রে খবর, জানুয়ারি মাসে তিনটি ধাপের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। প্রথম ধাপে রাজ্যের এগারোটি জেলায় টাকা দেওয়া হবে এবং দ্বিতীয় ধাপে রাজ্যের তেরোটি জেলায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। তৃতীয় ধাপে সেই সমস্ত মহিলাদের টাকা দেওয়া হবে যারা কোনো কারণে প্রথম দুটি ধাপে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাবে না। বন্ধুরা, জানুয়ারি মাসের পাঁচ তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত প্রথম ধাপের টাকা মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। এরপর বন্ধুরা, দ্বিতীয় ধাপের টাকা পনেরো তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত দেওয়া হবে। আর বন্ধুরা, তৃতীয় ধাপের টাকা দেওয়া হবে পঁচিশ তারিখ পর্যন্ত।
অর্থাৎ বন্ধুরা, জানুয়ারি মাসে সকল মহিলাদের একসাথে টাকা দেওয়া হবে না, সারা রাজ্যে তিনটি ধাপে মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। প্রথম ধাপে টাকা দেওয়া হবে রাজ্যের এগারোটি জেলার মহিলাদের অ্যাকাউন্টে, দ্বিতীয় ধাপে টাকা দেওয়া হবে রাজ্যের তেরোটি জেলার মহিলাদের অ্যাকাউন্টে। আর বন্ধুরা, এই দুটি ধাপে যারা টাকা পাবে না তাদের সবাইকে তৃতীয় ধাপে টাকা দেওয়া হবে। জানা যাচ্ছে বন্ধুরা, জানুয়ারি মাসের পাঁচ তারিখ থেকে এবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করতে পারে রাজ্য সরকার। দেখুন বন্ধুরা, নবান্ন সূত্রে জানা গিয়েছে যে বিগত কয়েক মাস ধরে দেখা যাচ্ছে অনেক মহিলার অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকছে না, তাই এদের টাকা কয়েক মাস বকেয়া রয়েছে। তবে যারা বিগত কয়েক মাস ধরে টাকা পাচ্ছেন না তাদের জন্য রয়েছে সুখবর, কারণ এই বকেয়া টাকাগুলি পুনরায় মহিলাদের অ্যাকাউন্টে দেওয়ার চেষ্টা করছে সরকারি আধিকারিকরা। আর জানুয়ারি মাসে বকেয়া টাকাগুলি দেওয়া হবে বলে জানানো হয়েছে নবান্নের তরফে। তাই তপশিলি জাতি উপজাতি বর্গের মহিলারা জানুয়ারি মাসে একসাথে পাবে এক হাজার টাকা, দু হাজার টাকা ও তিন হাজার টাকা করে। অন্যদিকে সাধারণ বর্গের যে সমস্ত মহিলা রয়েছেন তারা পাবে পাঁচশো টাকা, এক হাজার টাকা ও দেড় হাজার টাকা করে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা বিগত দু তিন মাস ধরে অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, আপনাদের জন্য রয়েছে সুখবর। বন্ধুরা, আপনাদের বিগত মাসের টাকাগুলি এই জানুয়ারি মাসে একসাথে আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হতে পারে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।